নমস্কার বন্ধুরা, Sanatan Probaho Motivation চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা Udbodhan Karyalaya থেকে প্রকাশিত শ্রী শ্রী মায়ের কথা এই বইটি থেকে পাঠ শুরু করব। এখানে জগৎমাতা শ্রী শ্রী মা সারদা দেবী ও তার ভক্ত শিষ্যদের কথোপকথন তুলে ধরব। আমি জিজ্ঞাসা করলাম, মা, কিভাবে জীবনযাপন করব? মা বললেন,
যেমন করছো ওইভাবেই কাটিয়ে যাও। তাকে ব্যাকুলভাবে প্রার্থনা করবে, সদা সর্বদা স্মরণ মনন রাখবে।
বড় বড় মহাপুরুষদেরই পতন হয় দেখে মনে বড় ভয় হয় মা।
ভোগের জিনিস সব নিয়ে থাকলে তার ভোগের উপকরণও সব এসে যায়। বাবা, কাঠেরও যদি মেয়ে মানুষ হয় তবে সেদিকে চাইবে না, সেদিক দিয়ে যাবে না।
মানুষ তো কিছুই করতে পারে না, তিনি তো সব করাচ্ছেন।
তিনি সব করাচ্ছেন বটে, কিন্তু সেরূপ বোধ থাকলে তো হয়। লোকে অহংকারে মত্ত হয়ে মনে করে আমি সব করছি, তার ওপর নির্ভর করে না। যে তার ওপর নির্ভর করে তিনি তাকে সকল বিপদ হতে রক্ষা করেন।
তারপর জনৈক সাধুকে লক্ষ্য করিয়া মা বলিতে লাগিলেন,
ঠাকুর বলতেন, সাধু সাবধান। সাধুর সর্বদা সাবধানে থাকতে হয়। সাধু সর্বদা সাবধানে থাকবে। সাধুর রাস্তা বড় পিছল। পিছল পথে চলতে হলে সর্বদা পা টিপে চলতে হয়। সন্ন্যাসী হওয়া কি মুখের কথা? সাধু মেয়ে মানুষের দিকে ফিরেও তাকাবে না। চলবার সময় পায়ের বুড়ো আঙুলের দিকে লক্ষ্য রেখে চলবে। সাধুর গেরুয়া কাপড় কুকুরের বকলেসের মতো তাকে রক্ষা করবে, কেউ তাকে মারতে পারবে না। সাধুর সদর রাস্তা, সকলেই তাকে পথ ছেড়ে দেয়।
মন্দ কাজে সর্বদা মন যায়, ভালো কাজ করতে চাইলে মন তার দিকে এগোতে চায় না। আমি আগে রাত তিনটার সময় উঠে প্রত্যহ ধ্যান করতুম। একদিন শরীর ভালো না থাকায় আলস্যবশত করলুম না, তা কদিন বন্ধ হয়ে গেল। সেজন্য ভালো কাজ করতে গেলে আন্তরিক খুব যত্ন ও রোগ চাই। যখন নবতে থাকতুম, রাতে যখন চাঁদ উঠত, গঙ্গার ভিতর স্থির জলে চাঁদ দেখে ভগবানের কাছে কেঁদে কেঁদে প্রার্থনা করতুম, চন্দ্রতেও কলঙ্ক আছে, আমার মনে যেন কোনো দাগ না থাকে। নবতে থাকবার সময় ঠাকুর এমনকি রামলালকেও আমার কাছে আসতে বারণ করতেন। রামলাল তো ভাসুরপো হয়। এখন তো সকলের সঙ্গেই কথা কই, সকলের সামনেই বেরোই। তুমি কলকাতার ছেলে, ইচ্ছা করলে বিয়ে করে সংসার করতে পারতে। সেসব যখন ত্যাগ করেছ, আবার সেদিকে লক্ষ্য করছো কেন? থুথু ফেলে আবার সেই থুথু ঘাঁটা।
আমি জিজ্ঞাসা করলাম, মা, আসন প্রাণায়াম করা কি ভালো?
আসন প্রাণায়াম করলে সিদ্ধাই হয়, সিদ্ধাই লোককে পথভ্রষ্ট করে।
সাধুর তীর্থে তীর্থে ভ্রমণ করা কি ভালো?
মন যদি এক স্থানে শান্তিতে থাকে, তবে তীর্থ ভ্রমণের কি দরকার?
মা, ধ্যান হয় না, কুণ্ডলিনী জাগ্রত করে দিন।
জাগবে বই কি, একটু ধ্যান জপ করলেই জাগবে। আপনি কি আর জাগে? ধ্যান জপ করো। ধ্যান করতে করতে মন এমন স্থির হয়ে যাবে যে ধ্যান আর ছাড়তে ইচ্ছে হবে না। যেদিন ধ্যান হবে না, জোর করে ধ্যান করবার আবশ্যক নেই, সেদিন প্রণাম করেই উঠবে। যেদিন হবে আপনিই হবে।
আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী অংশ থাকছে পরের ভিডিওতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী অংশটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।